চলে আসবা।
আমরা যাচ্ছি অষ্টমীর অঞ্জলি দিতে। মিঠি, দেখো।
দেখে আছে তো।
কেমন লাগছে তোমার? এই যে আমার পুচকি মেয়ে।
কি কাকা, হরন হয়ে গেল।
সন্দীপ, টাইম কয়টা বলবো?
মিঠি, তাকাও।
ঘোরো, একটু ঘোরো, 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 এদিকে ঘোরো, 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 ঘোরো।
বন্ধুরা দেখো, আমাদের হচ্ছে অঞ্জলি দেওয়া কমপ্লিট, বাড়িতেও চলে এসেছি। এই দেখো আমার কিউট বেবিটা এখানে বসে আছে, নানি মাতা। তো আমরা এই দেখো ভোগের খিচুড়ি নিয়ে চলে আসছি। দেখো ভোগের খিচুড়ি নিয়ে চলে আসছি। তো এগুলো এখন খাবো, তারপরে আস্তে আস্তে রান্না করব। তো আমাদেরকে কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিও, একটু লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye bye.